আসসালামু আলাইকুম। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে দম। এখানে circuit welding machine, argon welding machine, MIG welding machine, plasma machine, drill machine ও গ্রাউটিং মেশিন সহ সকল ধরনের মেশিনারি সামগ্রী অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান দ্বারা যত্ন সহকারে ও গ্যারান্টি সহকারে সার্ভিসিং করা হয়। প্রোপাইটর মোহাম্মদ সাদ্দাম হোসেন। ঠিকানা বিআরটিসি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা।
অবশ্যই লাইক দিবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।
আলহামদুলিল্লাহ, প্রতিনিয়ত আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। এটা হলে মাইলটেক কোম্পানির 305 অ্যাম্পিয়ার মেশিন। মেশিনটার সমস্যা হচ্ছে এসএমডি এবং আইজিবিটি। প্রথমে আমরা এসএমডি লাগিয়ে নিব, কারণ আইজিবিটি আর লাগানোর আগে অবশ্যই এসএমডিগুলো চেক দিতে হবে, কারণ আইজিবিটি লাগানোর আগে এসএমডিগুলো চেক না দিলে অবশ্যই আইজিবিটিগুলো ফাটে যাবে। এই জন্য খুবই সতর্কভাবে আগে এসএমডিগুলো লাগিয়ে নিতে হবে। আর যারা আমাদের থেকে মেশিন সার্ভিসিং করতে চান তারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, কারণ এই ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম ছাড়লে যাতে আপনাদের কাছে নোটিফিকেশন আগে চলে যায়। তো চলেন ভিডিওটা দেখা হোক। আর আমরা কিন্তু সকল ধরনের মেশিন গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি। আর যারা মেশিন আমাদের সার্ভিসিং করতে চান, অনেকেই সার্ভিসিং করতে চায় যে প্রতারণা হবেন না, কারণ হচ্ছে আমাদের বিআরটিসি মার্কেটে সবাই মোটামুটি যে দোকানে দেন সবাই বলবে আমি সুমন, আমি সুমন। আসলে সুমন ইলেকট্রিক একটাই, আমি ছাড়া সুমন ইলেকট্রিক এই বিআরটিসিতে কেউ নাই। অবশ্যই সাইনবোর্ডে দেখবেন সুমন ইলেকট্রিক আছে কিনা। একটা সুমন সার্ভিসিং সেন্টার আছে, কিন্তু আসলে ওয়েল্ডিংয়ের কাজ করে না, সে শুধু আপনার স্কেলের কাজ করে। তো এরকম প্রতারণা না হয়ে মোটামুটি আপনারা সরাসরি আগে সাইনবোর্ডে দেখবেন সুমন ইলেকট্রিক এবং নাম্বার মিলাবেন যে আমার থেকে যারা কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার দিয়ে। যদি না চিনতে পারেন আপনি বিআরটিসি মার্কেটে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে খুঁজে নেব ইনশাল্লাহ। চলেন, তো এসএমডি লাগানো কমপ্লিট, আমরা এখন আইজিবিটি লাগাচ্ছি। আইজিবিটিটা অবশ্যই যদি আপনি পেস্ট পারেন পেস্ট দিয়ে লাগাবেন, যদি পেস্ট না থাকে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু নাটটা ফুললি টাইট দিবেন যাতে কোনো লুজ না থাকে। তো মোটামুটি আমি কিন্তু যতটুকু আমার শক্তি আছে আমি টাইট দিছি আলহামদুলিল্লাহ। তো আপনারা এইভাবেই টাইট দিবেন। তো দেখা যাক, নাটগুলো আমি লাগাচ্ছি। আমি কিন্তু প্রতিটা ভিডিওই আলহামদুলিল্লাহ আপনাদের কাছে উপস্থাপন মানে দিয়ে থাকি সন্ধ্যা 6টায় মধ্যে আমরা ভিডিওটা আপলোড করে দিই। তো আসলে অনেক সময় এডিট করতে ভিডিওগুলো দেরি হয়ে যায় 2-4-5 মিনিট, এই কারণে একটু সমস্যা হয়ে যায়। আবার অনেক দিন এডিট কাজের ফাঁকে এডিট করতে পারি না, সেদিন হয়তো ভিডিও দিতে পারি না। তবে সপ্তাহে মোটামুটি আমরা চিন্তা করছি 4টা থেকে 5টা ভিডিও দিব। আর শর্ট ভিডিও তো আলহামদুলিল্লাহ দিতেইছি, শর্ট ভিডিও তো অল টাইমই দিয়ে থাকি আমরা। তো এভাবে তাতাল দেওয়া ঝালাই আপনি পরিপূর্ণ করে নেবেন, যাতে কোনো জায়গায় আপনার যাতে একটু ঝালাই মিস্টেক না হয়ে থাকে। তো আমার ঝালাই মোটামুটি কমপ্লিট। তো এখন আমি মেল ফিমেল লাগাই দিব।
আমার মিটারও কিন্তু ফুললি উঠছে। আমি ভলিউম দিয়ে দেখবো যে আমার ফুললি ভলিউম কাজ করতেছে কিনা। আমার 305-এর মেশিন 311 পর্যন্ত উঠেছে আলহামদুলিল্লাহ। আমি এখন কাটিগুলো দেখবো, ভরপুর কাটি গলতেছে। আপনাদের দোয়া এবং ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হতো না। আপনারা যেভাবে আমাকে লাইক কমেন্ট শেয়ার করতেছেন আলহামদুলিল্লাহ, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। আর অবশ্যই আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এইভাবে আমরা মেশিন গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি। আমরা কিন্তু প্রতিটা মেশিনই গ্যারান্টি সহকারে সার্ভিস করে থাকি।